ও রাব্বি আল্লাহ, আমার গোটা শরীরে পোকা লেগে যাবে, এতে আমার কোনো দুঃখ নাই, এতে আমার কোনো কষ্ট নাই, তবে আল্লাহ আমার জবানে যেন কখনো পোকা না লাগে, কেননা এই জবান দ্বারা আপনার পাক নামে জেকের আমি সর্বদাই করতে থাকবো। একই কথা সমস্ত নবীরা আল্লাহকে বলেছিল, ও রাব্বি আল্লাহ পাক, আপনি যাতে রাজি আমরা নবীরা তাতে রাজি। আল্লাহ আপনি বলেন আপনি কাতে রাজি? আমার আল্লাহ জানিয়েছিল, এ ঈসা, এ মুসা, ইব্রাহিম, ইসমাইল, আমি আল্লাহ কাতে রাজি। শোনো শোনো শোনো, আমার হাবিবুল্লাহ, আমার রাসূলুল্লাহ যাতে রাজি, আমি আল্লাহ স্বয়ং তাতে রাজি। হুজুর তো আমাদের মহব্বত করে। হুজুরের তেষট্টি বছরের জীবনী খুললে পাওয়া যাবে হুজুর খালি আমাদের জন্য কাঁদছে। তাহলে আজ উম্মাত এত বেউজ্জতি, হুজুর কি আমাদের জন্য কাঁদে না? হুজুর কাঁদছেন ঠিকই কথা, যাদের জন্য হুজুর কাঁদছেন তাদের কোনো চিন্তা নেই। দুয়াশলা মাল যারা, ওরাই বিপদে পড়বে। আমার কথা বুঝতে পারছেন না? হুজুর আমাদের ভালোবাসে না বাসে না? জোরে বলুন, জোরে বলুন। হুজুর তো আমাদের ভালোবাসে, তাহলে আমরা বেউজ্জতি হব, আমরা অপমানিত হব, আমরা লাঞ্ছিত হব, এতে আমার হুজুর পাক খুশি হবে? জোরে বলেন, জোরে বলেন, হুজুর পাক খুশি হবে? হুজুর পাক যাতে নারাজ, আল্লাহ তাতে নারাজ। হুজুর যাতে খুশি, আল্লাহ তাতে খুশি। এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করে। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, এ দুনিয়ার মানুষেরা, আমার রহমত ছাড়া, আমার দয়া ছাড়া তোরা কোনো জায়গায় কামিয়াব হতে পারবি না। আমার রহমত ছাড়া, আমার দয়া ছাড়া তোরা কোনো জায়গায় কামিয়াব হতে পারবি না। কামিয়াব যদি হতে হয়, আল্লাহ পাকের রহমতের প্রয়োজন, আল্লাহ দয়ার প্রয়োজন। কিসের প্রয়োজন? জোরে বলুন। আল্লাহর দয়া যদি আপনার উপরে থাকে, আপনার কোনো চিন্তা আছে? কথা বলুন, কথা বলুন। আল্লাহর রহমত যদি আপনার উপরে থাকে, আপনার কোনো চিন্তা আছে? আল্লাহর রহমত কি আমি জানি না, আমি জিজ্ঞাসা করছি, বলুন। ওটা দেখুন তো আপনার উপর আছে নাকি। আল্লাহর রহমত যদি থাকে আপনার কোনো চিন্তা নেই। কেন? আপনার উপরে আল্লাহর দয়া আছে, আল্লাহর রহমত আছে, তাই তো? আল্লাহর রহমত, আল্লাহর দয়াটা কি? এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, আমার রহমত ছাড়া, আমার দয়া ছাড়া তোরা সব জায়গায় বেউজতি হবি। আমার রহমত যদি থাকে, আমার দয়া যদি থাকে, তোদের কোনো চিন্তা নাই, তোদের কোনো চিন্তা নাই। আল্লাহর দয়াটা কি? যেটা আমার আপনার উপরে যদি থাকে আমাদের কোনো দয়া চিন্তা নাই। আল্লাহর রহমতটা কি? আমার আল্লাহ পবিত্র কুরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ পাক আলামিনের জগতে হাবিবুল্লাহকে, আমার রাসূলুল্লাহকে রহমত করে, দয়া করে পাঠিয়ে দিলাম। ভালো করে বুঝুন, আল্লাহর দয়া ছাড়া সব জায়গায় বেউজ্জতি হবেন, আল্লাহর রহমত যদি থাকে সব জায়গায় কামিয়াব হবেন। আল্লাহর রহমত কি আমি জানি না, আমি কোরআন শরীফ এটা পেয়েছি। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলামিনের জগতে হুজুর পাককে রহমত করে দয়া করে পাঠিয়েছি। তাহলে হুজুর পাক আল্লাহর রহমত, হুজুর পাক আল্লাহর দয়া। আপনি যদি দয়া পেতে চান, আপনি যদি আল্লাহর রহমত পেতে চান, তাহলে আল্লাহর রহমত আল্লাহর দয়া তো হুজুর পাক, অর্থাৎ আপনাকে হুজুর পাককে ধরতে হবে। হুজুর পাককে যখন আপনি ধরে নেবেন, আল্লাহর রহমত পেয়ে গেলেন। আল্লাহর রহমত যদি আপনি পেয়ে যান, আপনার আর কোনো চিন্তা আছে? তাহলে থেকে মনে হচ্ছে না আমরা হুজুর পাক থেকে সরে যাচ্ছি। আমার কথা বুঝছেন আপনারা? এখনো সময় আছে, এখনো সময় আছে, পরিবর্তন হন, ভালো হন, নবী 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 করেন, নবীর গুলামতি করেন, নবীকে প্রেম করেন। ধরুন শরীফ আল্লাহুম্মা হুজুর আয়া, হুজুর আয়া, হুজুর আয়া, হুজুর আয়া। নাত বলা যায় তো, আবার কিছু হুজুর এই নাতের বিরোধিতা করে। মোবাইলে দেখেন না, মোবাইলে মোবাইলে দেখেন না কিছু, এই বিয়াদব বন্ধ রাখ, তোকে চারবার পাঁচবার বারণ করছি, কে? মোবাইলে মোবাইলে দেখা যায় কিছু হুজুর আবার এই নাতের বিরোধিতা করে। অত নাত নাত নাতে রসুল শুনে যদি কারো বুক কড়কড় করে, মনে হয় ও মোমেন।
দাড়িওয়ালা টুপিওয়ালা নামের আগে মোহাম্মদ, হুজুর সাহেব, বক্তা সাহেব, পীর সাহেব, পীরজাদা সাহেব, হাফেজ সাহেব, ইমাম সাহেব, কাজী সাহেব, যেই সাহেবই হোক, মুনাফেক ছাড়া কিছু হতে পারে। ও মুনাফেক কেন? হুজুরের নাচ শুনে মুনাফেকের বুক করকর করে। হুজুরের নাচ শুনে মোমেনের কখনো বুক করকর করে না। মোমেনের এখানেও হাসে, চেহারাও হাসে। মুনাফেকের এখানেও জ্বলে, এখানেও জ্বলে। বুঝতে পারছেন না? আজ কিছু কিছু দেখা যায় খুব নাতের বিরোধিতা হয়, অত নাত নাত খ্যাপা কোথাকারে। আমার নবী সাহাবারা নবীর শানে নাত বলতেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। বড় বল আল্লাহর ওলি বান্দা, আল্লাহর মাহবুব বান্দা সব হুজুরের শানে নাত বলেছে।
কুদরতে আজিম তারকে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে।
আমার মুরব্বী মুরব্বী বাপজিরা বসে আছেন তো বলবেন তো, এই কে বলতেন এটা? ছোট হুজুর। তার ছোট হুজুরও বলতেন। এখন যদি কারো মাথায় পোকা লড়ে, বুঝতে পারছেন না? বুঝতে পারছেন না? আমি কাউকে চিনিনি, আমি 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 আবার বলছি, আমি কারো পরোয়া করে কথা বলিনি। কোনো মায়ের লানলেই যে সে বলবে যে আমি জুবায়েতকে একটা দাওয়াত দিই। বুঝতে পারছেন না আমার কথা? বুঝছেন না? কোনো চিন্তা করে কথা বলা হবে না। কারণ নিয়ে বসে আছি নাকি আমি চিন্তা ভাবনা করে কথা বলবো? তবে বলছি নিজের বাপের জন্য নয়, নবীর জন্য বলছি। তোমার বাপকে গাল দাও, আমি কিচ্ছু বলবো না। বুঝতে পারছেন না? আপনি এখান থেকে দাঁড়ান, দেরিয়ে আমার বাপকে গাল পারেন, আমি খালি আপনাকে বলবো আপনি আমার আব্বাকে গাল পাচ্ছেন, আপনি জানেন আমার আব্বাকে গাল পাচ্ছেন? আর তুই নবীকে গাল দে, জুতোটা দেখবি ওইখানে নেই, আমার তোর মুখে চলে গেছে। বুঝতে পারছেন না কি বলছি? আমার কথাটা মনে হচ্ছে বুঝতে পারেন না। বাপকে গাল দিলে কিছু বলবো নি, নবীকে গাল দিলে জুতো তোমার কান মতো এমন বসবে নয়, তোমার দাঁত দেখবে বাইরে বেরিয়ে চলে আসবে। ভুল বলে ফেললো? এর সাথে কি আপনারা একমত হতে পারছেন না? এর সাথে যারা যারা একমত তারাই সম্পর্ক রাখবেন, তারাই দাওয়াত করবেন, তারাই মুসাফা করবেন, তারাই মহব্বত রাখবেন। আর এর সাথে যারা একমত নয়, শত্রুরা দূরে থাকবি। তো ছেও মারাতে আমি চাইনি, কেন তোর তো ইমানই নেই। বুঝতে পারলেন না? তুমি আমার মাকে গাল দাও, আমি কিচ্ছু বলবো না। আমি বলবো আপনি আমার মাকে গাল পাচ্ছেন, আপনি আমার মাকে জানেন গাল পাচ্ছেন। তুই নবীকে গাল দে, তোমার পাগলামো ছুটিয়ে দেবো। কেন? মায়ের বেলায় তারপরেও আপোষ করা যাবে, বাপের বেলায় আমার বাপকে সবাই মানবে এমন তো নয়, আমার বাপকে এ ভালোবাসে না, এ আমার বাপকে ঘৃণা করে তাই হয়তো গাল পাচ্ছে। বুঝতে পারছেন না? কিন্তু গ্রামে যদি পাঁচশো ঘর হয়, পাঁচশো ঘরেরই তো নবী ইনি, ঠিক না ভুল? নবীর বিরুদ্ধে বললে জুতো আর পায়ে থাকবে না, তোমার মুখে উঠে যাবে।
এতে যদি মনে হয় না এই হুজুর চলবে না, বাদ দে না বাবা, ফুরফুরা শরীফে একশো হুজুর আছে, লিয়াই না। ফুরফুরা শরীফে ছোট থেকে বড় পর্যন্ত একশো হুজুর, তার মধ্যে যদি একটাকে ফেলে দেবেন, এই কি খাল তো নাকি পুকুর তো, এই হুজুর চলবে না, ফেলে দে পুকুরে। যেগুলো চলবে সেগুলোকে নিয়ে আসবেন। তবে আমি আমার বাপকে চিনিনি, যেখানে বুঝতে পারছেন কি বল, যেখানে নবীর ব্যাপার এসে যাবে, আমি আমার বাপকে চিনিনি। বাপ রেখে দিকে যা, সাইডে রেখে দে, পরে কথা হবে, আগে নবীর ব্যাপার। বুঝতে পারলেন না কেন? ইসলাম শিক্ষা দিয়েছে বাপের থেকে কোটি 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 গুণ বেশি হুজুরকে মহব্বত করো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জায়গায় মজবুত হন। পীর আল্লামা সাইফুদ্দিন শাহজাহান হুজুর পীর কেবলা নাম শুনেছেন? পীর আল্লামা সাইফুদ্দিন শাহজাহান, পীর আল্লামা নুরুদ্দিন শাহজাহান হুজুর পীর কেবলা নাম শোনেন না? ইনাদের ওয়াজ আজও নেটে আছে, হ্যাঁ আজও আছে। একটু ওয়াজগুলো শুনবেন, একটু ওয়াজগুলো শুনবেন, দেখবেন নবীর শানে নাত বলছেন। নবীর শানে কি বলছে? নাত বলছে। এখন যদি কারো মাথায় পোকা লড়ে, স্ক্রুপ যদি ঢিলে হয়, কিছু করার নেই তো। মোটর সাইকেলের যদি নাট ঢিলে হয় না, দেখবেন খুব আওয়াজ করে। পাকার যদি একটা দুটো নাট ঢিলে হয়ে যায়, ও ঘুমোতেই পারবেন না, এত জ্বালান জ্বালাবে। আর একবার টাইট দিয়ে দেবেন, আর আওয়াজ হবে। এখন কিছু জনের নাট ঢিলে হয়ে গেছে, পাগল হয়ে যাচ্ছে। নাতে রসুল শুনে তোর বুক করকর করবে কেন? তোর গলা নেই, তুই আল্লাহকে বল না, আল্লাহ আমার গলা দিউনি কেন? আল্লাহকে বল। পাগল হলে হবে? আমার গলা নেই, আমার গলা নেই, আমি একটু হুজুরের সামনে নাত বলি, আমার ভালো লাগে, তাই আমি একটা একটা বলি। এতক্ষণ অজ করলাম, একবারও নাত বলেছি না? একটা বলবো হুজুরকে নিয়ে, একটা নাত বলবো, ওটাও হুজুর পাককে নিয়েই বলবো। তোর গলা নেই, তুই আল্লাহকে বল, আল্লাহ আমার গলা দাও। গলা দিউনি কেন? যাদের দিয়েছে তারা বলছে। বুঝতে পারছেন না? আপনারা মনে রাখবেন, আপনাদেরকে একটু সতর্ক করে দিই, শোনেন, সব জায়গায় জি হুজুর জি হুজুর করবেন না, সব জায়গায় জি জি করবেন না। বাজার থেকে বেগুন কিনতে গেলে দশ বার চিত করে আর করে কাত করে দেখছেন কানা না খোঁড়া। কেন? কানা যদি হয় কি হবে? যদি বলেন, ও কানা মানে লস হয়ে যাবে, মানে ওই ইয়ে যদি থাকে, মানে কি কানাই বলে তো, কানা বেগুন মানে পোকা লেগে গেছে রে বাবা ভেতরে। তাহলে দশ বার দেখছেন, দশ টাকা দাম এক পিস বেগুনের, পাঁচ টাকা ছ টাকা আট টাকা দশ টাকা দাম, দশ বার দেখছেন। সব জায়গায় জি হুজুর জি হুজুর করবেন না, জি হুজুর করার আগে একটু দেখবেন কে কে এইটা, এটা প্রথম দেখবেন। হুজুর কত হুজুর জাহান্নামায় যাবে জানো? বুঝতে পারছেন না? পীর সাহেব কত পীর সাহেব জাহান্নামায় যাবে জানো? কোন কিতাবে লেখা আছে এরা সব পীর সাহেব জান্নাতে যাবে? কোন কিতাবে লেখা আছে দেখা?
হাক্কানি পীর যারা, তারা কখনো জাহান্নামে যাবে না, তারা তো বেশাক জান্নাতি। কিন্তু পীরের নামে তো আজ বহু রকম ভণ্ডমি চলছে। বড় পীর সাহেব দাবি করে বসে আছে আর নবীর সামনে ছোট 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 কথা সমাজে বলে বেড়াচ্ছে। নবী এটা জানে, নবী ওটা জানে না, নবী এটা করে, নবী ওটা করতে জানে না, নবী এটা জানতো এটা জানতো না। শালা মূর্খ! আমার নবী পাক মেরাজে গিয়ে এই দুটো চোখ দিয়ে স্বয়ং আমার আল্লাহকে দেখেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবী দুটো চোখ দিয়ে আল্লাহকে দেখতে পায়, সে নবীরা দেখতে কিছু বাকি থাকে? মূর্খ না, নবী এটা দেখতে পাই, পর্দার পিছনে কি আছে জানে না। কত বড় সোর, বুঝতে পেরেছেন? কিচ্ছু নয়, আম মানুষের ইমানগুলোকে নষ্ট করা উদ্দেশ্য। আমার কথা খারাপ লাগছে? আমার নবী মেরাজে গিয়েছিল তো, আল্লাহকে দেখেছিল তো। তা যে নবী আপনি দেখতে পান, আল্লাহকে দেখতে পাবেন? আল্লাহকে দেখেছেন? ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী, ইসমাইল নবী আল্লাহ দেখেছে? সবাই কেঁদেছে। আল্লাহ বলে যে হবে না, আমার হুজুর পাক আল্লাহকে দেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবী দুটো চোখ দিয়ে আল্লাহ দেখতে পায়, ওই নবী পর্দার পিছনে কি আছে দেখতে পাই না? বুঝতে পারছেন না? একটু দেখে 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 বুঝে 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 ওয়াজ শুনতে হবে। খবরদার, আপনার আম মানুষ, আপনাদের প্রতি আমার একটা দীর্ঘ বিশ্বাস আছে, আপনাদের প্রতি আমার একটা দীর্ঘ বিশ্বাস আছে। কি জানেন? আপনারা এক কোটি টাকা ইমান বিক্রি করবেন, কাফের হবেন, এক কোটি টাকা দেওয়া হবে। দু কোটি টাকায় কাফের হবেন, পাঁচ কোটি টাকায় কাফের হবেন। এটা আমার বিশ্বাস, দীর্ঘ বিশ্বাস। আপনারা জান দেবেন, তথাপি ইমান দিয়া পছন্দ করবেন না। এই ইমান দেবেন, কিন্তু এটাও মনে রাখবেন, কিছু হুজুর, কিছু বক্তা সাহেব, এদের কোটি টাকা নয়, কিছু পীর, কিছু পীর সাহেব, কিছু পীর জাদা সাহেব, এদের কোটি নয়, এদের লাখ টাকা দিলে এরা ইমান বিক্রি করে দেবে। আপনি তো জান দিবেন, ইমান দেবেন না। কিছু হুজুর এরা কোটি টাকাই নয়, লাখ টাকা দেখতে পেলে ইমান বিক্রি করে দেবে। তাহলে একটু আমাদের দেখতে হবে তো, কেন আলেমরা যেমন প্রথম জান্নাতে যাবে, আবার আলেমরাই প্রথম জাহান্নামায় যাবে। একটু দেখবেন না? একটু দেখে দিতে হবে, একটু দেখতে হবে। সব জায়গায় জি জি করলে হয়নি, একটু দেখতে হয়। আল্লাহ কানা করে না তো, আল্লাহ কানা করেছে? আমি কি বুঝাচ্ছি বুঝতে পারছেন? আমার কথাগুলো বুঝতে পারছেন? জুবাইর সিদ্দিকীর ওয়াজ শোনার আগে একটু দেখতে হবে কে এইটা, নবীর পক্ষে বলে না নবীর বিরুদ্ধে বলে। নবীর শান, নবীর মাকাম মানুষকে শোনায় না নবীর শান, নবীর মাকাম ওই কুলিন্না মানা বাসার মিসলুকুম, নবী আমাদের মতনই একটা মানুষ, এইভাবে শোনায়। এইটাকে দেখতে হবে। সব জায়গায় জি হুজুর জি হুজুর করলে হয় না।
হুজুর আয়া, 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 হুজুর আয়া। नसीब चमके है फर्शियों के कि अर्श की चाँद आ रहे हैं, झलक से जिनकी फलक है रोशन, वो आका तशरीफ ला रहे हैं हुजूर।